হ্যালো এভরিওয়ান, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ অ্যাপ শেয়ার করব, যে অ্যাপটির মাধ্যমে আপনি আপনার ডিলেট হয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বার বা আপনার সেভ নাম্বারগুলো ফিরিয়ে আনতে পারবেন। সাধারণত আমরা আমাদের ফোনের মধ্যে এখানে আমাদের দেখা যায় ফ্যামিলি মেম্বার যারা আছে বা আমাদের যারা আপনার ফ্রেন্ডস আছে তাদের নাম্বারগুলো আমরা এখানে সেভ করে রাখি। তো যে কোনো কারণে আমাদের ফোন থেকে বা আপনার যেই ফোনটি ব্যবহার করেন ওটা থেকে হয়তো বা নাম্বারটা ডিলিট হয়ে যেতে পারে। তো নাম্বারটা ডিলিট হয়ে গেলে আপনি কীভাবে ফিরিয়ে আনবেন সেই অ্যাপটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। ধরেন আমি আমার ফোন থেকে ধরেন এই আব্দুর নামে আমার ওর নাম্বারটা আমি ডিলিট হয়ে গেছে। ধরেন এই যে দেখেন এখন আমার ফোন থেকে এই নাম্বারটা ডিলিট হয়ে গেছে। তো আপনি এখন এই নাম্বারটা আপনি ফিরিয়ে আনবেন কীভাবে সেটা আমি দেখাবো। প্লে স্টোরে যাবেন, এখানে লিখবেন deleted contacts, just এটা লিখবেন। লেখার পরে দেখবেন যে আপনার এই অ্যাপটি পেয়ে যাবেন। এই দেখেন ডিলেটেড কন্ট্যাক্টস 1 মিলিয়ন ডাউনলোড হয়েছে। দারুণ একটি অ্যাপ এবং আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো জাস্ট ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনার যে নাম্বারগুলো আপনার সেভ নাম্বারগুলো আছে সব এখানে শো করবে। দেখেন সেভ যত নাম্বার আছে সব এখানে শো করবে। তো যেহেতু আমি আব্দুর নামের আমি যে নাম্বারটা আমি ডিলিট করছি, তো এই নাম্বারটা আমি পেতে চাই। এই দেখেন ডিলেটে অলের মধ্যে যখন আপনি প্রথমেই যাবেন তখন অল দেখাবে। তো আপনি ডিলেটেডের মধ্যে যখন ক্লিক করবেন দেখবেন যে এই আব্দুর নামটা এখানে চলে আসছে, মানে অ্যাপটির মধ্যে যেহেতু আমি এটা ডিলিট করে দিচ্ছি আমার কন্ট্যাক্ট থেকে। তো দেখেন আমার কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে কিন্তু এই নামটা এখন আর নাই, because আমি ডিলিট করে দিয়েছি। ধরেন আমি এই নাম্বারটাও ডিলিট করে দিব, আবুল কালাম, তো ওনার নাম্বারটা আমি ডিলিট করে দিতে চাই। তো দেখেন এখানে আমার এই অল যেখানে দেখেন আপনার কি করবেন, ডিলিট হওয়ার পরে দেন এই 3 ডট আপনি একটু দেখতেছেন, এটার মধ্যে ক্লিক করবেন, রিফ্রেশে ক্লিক করবেন, দেখবেন যে এই নাম্বারটা এখানে চলে আসবে। এই দেখেন যে দুইটা নাম্বার এখন চলে আসছে। তো আপনি চান যে এই নাম্বারগুলো আবার আপনার কন্ট্যাক্টসের মধ্যে ফিরিয়ে নিতে, তো জাস্ট ক্লিক করলে আপনার আগের জায়গাতেই চলে যাবে। এই দেখেন আপনার রিস্টোর হয়ে যাবে, কন্ট্যাক্ট রিস্টোর সাকসেসফুলি। তো এই নাম্বারগুলো চলে যাবে। তো অনেক সময় দেখা যায় আমাদের অজান্তেই অনেক সেভ নাম্বার ডিলিট হয়ে যায়। তো এটা আসলেই অনেক আপনার বলবো যে একটা দুঃখজনক, because আপনার সেভ নাম্বারগুলো আপনার একসাথে যদি সব সেভ নাম্বার ডিলিট হয়ে যায় তো আমাদের এই নাম্বারগুলো আর খুব মানে পাওয়াটা মানে একটু কঠিন হয়ে যায়, because আবার ফোন দিয়ে হয়তো বা আমাদের নাম্বারগুলো নিতে হয়। তো আমি বলবো যে এই অ্যাপটি হচ্ছে আপনার যে ডিলেট নাম্বার হয়ে যাওয়ার যে নাম্বারগুলো আছে ওগুলো ফিরে আনতে পারেন খুব সহজেই। দেখেন চলে আসছে, আমি যে দুইটা নাম্বার আপনার ডিলিট করছিলাম। তো এই ছিল আজকের টিউটোরিয়ালটি, আশা করি আপনাদের অনেক কাজে দিবে, because আমাদের সেভ নাম্বারগুলো আমাদের খুব গুরুত্বপূর্ণ আর এই অ্যাপটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আপনাদের ফোনে অবশ্যই ইনস্টল করে রাখবেন অ্যাপটি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্যই আপনাদের জন্য খুব কষ্ট করি, তো ভালো লাগে যদি লাইক দেন ভিডিওটার মধ্যে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।